হ্যালো ফ্রেন্ডস, Spicy হেসেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি সয়াবিন কিমা কারি। জানো তো, আমার শ্বশুরবাড়িতে সয়াবিনটা কেউ অত পছন্দ করে না, তাই ভাবলাম সয়াবিনটা একটু নতুনত্ব করে বানিয়ে সবাইকে খাওয়াই। একটি পাত্রে সয়াবিন kheema নিয়ে নিয়েছি, নিয়ে গরম জল দিয়ে দেব, দিয়ে 15-20 মিনিট একটু ভিজিয়ে রেখে দেব। আমি মার্কেট থেকে সয়াবিন kheema কিনেই এনেছিলাম। তোমাদের কাছে যদি সয়াবিন kheema না থাকে, গোটা সয়াবিনটাকে মিক্সিতে দিয়ে kheema করে নিতে পারো। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে অ্যাড করে দেবো টমেটো কুচি, সামান্য একটু লবণ, যাতে টমেটো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ টমেটো ভাজা হলে এতে দিয়ে দেব আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ ভাজা হতে হতে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। একটা পাত্রে নিয়ে নিলাম টক দই, জিরের গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। ভালো করে টক দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিই। পেঁয়াজের সাথে আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলা মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে ওই মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে। চলো দেখতে পাচ্ছ সয়াবিনগুলো ফুলে গেছে, ভালো করে এর থেকে জলটা ছেঁকে সয়াবিনটাকে ভালো করে জল ছেঁকে নিলাম, নিয়ে আলাদা করে সরিয়ে রাখলাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলা একদম কষা হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, যেহেতু টক দই দেওয়া ব্যালেন্সের জন্য। এরপরে জল ঝরিয়ে রাখা সয়াবিন কিমাগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সয়াবিনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে হতে দেব। দেখো কত সুন্দর হয়ে গেছে। এরকমই মাখা মাখা নামাতে হবে, বেশি জল শুকিয়ে ফেললে ভালো লাগবে না। তবে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। শ্বশুরবাড়ির সবাই সয়াবিন কিমা কারি খেয়ে খুবই প্রশংসা করলো। তোমরাও জানিও কেমন লাগলো।